আপনি কি জানেন মহাকাশে ভাসছে এমন একটি উল্কাপিণ্ড যার ধাতব সম্পদ এতই বেশি যে পৃথিবীর অর্থনীতি হাজার গুণ ছাড়িয়ে যাবে? আজ আমরা কথা বলবো রহস্যময় 16 psyche নিয়ে, যাকে বলা হয় সৌরজগতের সোনার খনি। নাসা ইতিমধ্যে এর রহস্য উন্মোচনের যাত্রা শুরু করেছে। চলুন জেনে নিই 16 সাইকির ভিতরে লুকিয়ে থাকা আজব কাহিনী। 16 psyche হলো একটি মেটালিক অ্যাস্টেরয়েড, যার নামকরণ করা হয়েছে গ্রিক পুরাণের সাইকি দেবীর নামে। এটি মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে অ্যাস্টেরয়েড বেল্টে অবস্থান করছে। 1852 সালে ইতালিয়ান জ্যোতিষবিজ্ঞানী অ্যানিবেল ডি গ্যাসপেয়ার এটিকে প্রথম আবিষ্কার করেন। এর ব্যাস প্রায় 220 কিলোমিটার, যা একটি ছোট শহরের আকারের চেয়েও অনেক বড়। অধিকাংশ অ্যাস্টেরয়েড পাথর ও বরফ দিয়ে তৈরি, কিন্তু 16 psyche মূলত লোহা, নিকেল এবং অন্যান্য মূল্যবান ধাতু দিয়ে তৈরি করা। বিজ্ঞানীদের ধারণা 16 psyche একসময় একটি প্লোটোপ্ল্যানেটের অংশ ছিল। প্রায় 4.6 বিলিয়ন বছর আগে সৌরজগৎ জন্মের সময় ছোট ছোট গ্রহগুলো পরস্পর সংঘর্ষে ভেঙে যায়। সেই সংঘর্ষের ফলে এক গ্রহের বাইরের আবরণ ছিঁড়ে গিয়ে কেন্দ্রীয় ধাতব কোর উন্মুক্ত হয়ে মহাকাশে ভেসে যায়, যেটিকে আমরা আজকে 16 psyche নামে পরিচিত। এতে রয়েছে প্রচুর পরিমাণ নিকেল, লোহা, এমনকি সোনার মতো মূল্যবান ধাতু। গবেষণায় ধারণা করা হচ্ছে 16 সাইকির ভেতরে পৃথিবীর সম্পূর্ণ অর্থনীতির চেয়ে হাজার গুণ বেশি সম্পদ লুকিয়ে আছে। 16 psyche এর ধাতব সম্পদের বাজার মূল্য আনুমানিক 10,000 কোয়াড্রিলিয়ন ডলার। যদি পৃথিবীতে এই সম্পদ আনা সম্ভব হয়, তাহলে প্রতিটি মানুষ হতে পারে বিলিয়নিয়র। NASA Psyche মিশন চালু করেছে, যা স্পেস এক্স এবং ফ্যালকন হেভি রকেটের মাধ্যমে 2023 সালের অক্টোবরে উৎক্ষেপণ করা হয়েছে। মহাকাশযানটি 2026 সালের মধ্যে 16 সাইকির কাছে পৌঁছে যাবে। এই মিশনের মূল উদ্দেশ্য হল এর পৃষ্ঠ ও ভেতরের গঠন বিশ্লেষণ করা, ধাতব অ্যাস্টেরয়েড কিভাবে তৈরি হয়েছিল তা সম্পর্কে জানা এবং সৌরজগতের প্রাচীন ইতিহাস বোঝা। সাইকি মিশনে ব্যবহার করা হচ্ছে সোলার ইলেকট্রিক্যাল প্রপালশন, যা দীর্ঘ ভ্রমণের জন্য অত্যন্ত কার্যকর। নাসা মনে করে 16 সাইকির রহস্য উন্মোচন করলে আমরা গ্রহের কেন্দ্রীয় কোরের গঠন সম্পর্কে সরাসরি ধারণা পাব। বর্তমানে পৃথিবীর কোরে সরাসরি গবেষণা করা অসম্ভব, কিন্তু 16 psyche সেই সুযোগ এনে দিচ্ছে। এটি বোঝা গেলে আমরা গ্রহের জন্ম এবং মহাবিশ্বের প্রাচীন ইতিহাস সম্পর্কে নতুন তথ্য পেতে পারি। 16 psyche কেবল একটি উল্কাপিণ্ড নয়, এটি একটি টাইম মেশিনের মতো যা আমাদের সৌরজগৎ জন্মের রহস্য জানতে পারে। এর মধ্যে লুকিয়ে থাকা ধাতব সম্পদ কল্পনার বাইরে, কিন্তু এর বৈজ্ঞানিক গুরুত্ব আরও বিশাল।